বন্ধুরা, আজ এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। সকাল সকাল দেখো ব্লগটা শুরু করে দিয়েছি। আর বরের চা খাওয়া হয়েও গেছে, ও ওয়াশরুমে চলে গেছে এখন ফ্রেশ হতে। আর আমি এদিকে এখন চা খাচ্ছি আর একদিকে কাজ করছি ছুটে দৌড়ে। আর ঘর প্রায় এখনও মোছা হয়নি, ঝাড় দিয়েছি, মোছার জন্য জল রেডি করে রেখেছি। আর এদিকে দেখো বন্ধুরা, বাইরে একদম যে আমি যেখানে থাকি পুরো সেই জায়গাটা ভালো করে জল ঢেলে দিয়েছি, ঝাড় দিয়ে দেবো কিছুক্ষণ পরে, কারণ এই যে জলটা জমে আছে সেটার জন্য। আর এদিকে আমার রান্না বান্না প্রায় চলছে। রান্নাতে আজকের আছে মোচার তরকারি, আছে তোমার কচুর লতি, ডিম সেদ্ধ, ডাল আর ভাত। তো এইসবই রান্নাবান্না চলছে। আর বরের, আমি যেহেতু পুজো করবো না, তো সেই জন্য বরেরও পুজো সব জোগাড় বর করে নিচ্ছে। আর আমার বর, আমি যেমন মানে সব কিছু মানে গুছিয়ে পুজো করি, একটু সময় লাগে, তবুও বলবো আমার কম সময় লাগে।
ফুলটা আগে তুলে নিতে হয়। তুমি না সব আগের কাজগুলো আগে তুমি করো না।
আর আমার বর একটা ব্যাটা ছেলে মানুষ, বুঝতেই তো পারছো, পুজো করবে আর ওর ভীষণ সময় লাগে।
বেশি তোলা ফুল অনেক আছে, তুমি দুটো কলকে ফুল তুলে নীলকণ্ঠ ফুল তুলে নিয়ে চলে এসো।
তো সেই জন্য অনেক সকালবেলা উঠেছে যাতে বৃহস্পতিবার ভালো করে গুছিয়ে ঠাকুরকে পুজো দিতে পারে। তো সেই জন্য ও এখন পুজোর জোগাড়গুলো করে নিচ্ছে।
আজকে বৃহস্পতিবার, রাস্তার ধারে এমনিও কলকে ফুল নেই, ফুল তুলে নিয়ে এসো।
আর পুজো করতে অনেক সময় লাগে। আর তো এখন ওর পুজো চলছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে বন্ধুরা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
দুটো মালা চেয়েছি।
আর এদিকে দেখো ডিম সেদ্ধ প্রায় আমার বসিয়ে দিয়েছি, হয়েও এসেছে, কারণ আমি একদম অল্প সেদ্ধ করবে, হাফ বয়েল মতন করব। আর এদিকে দেখো ভাত, কচুরলতি, বললাম মেনুতে যা যা আছে, মোচার তরকারি, ডাল, এগুলোই আজকে দুপুরে খাবো। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটা শেয়ার করতে পারবো। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, প্লিজ তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করো সুন্দর, যাতে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও থাকে। আর এদিকে দেখো অনেকক্ষণ পরে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পরের পুজোটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমার সেদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর বরের পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো বললাম না কত সুন্দর গুছিয়ে পুজো দেয়।
সব কাজকর্ম সেরে একটু শুয়ে পড়েছিলাম, আর এখন তো ভীষণ গরম জানো, আর মেঝেটা একটু ঠান্ডা বলে না ঘুমিয়েও পড়েছিলাম। আর বর তো পুজো করে চলে গেছে, আমার পুজো করার এখন নেই, তো সেই জন্য ঘুমিয়েও পড়েছিলাম। তো আর স্নানও আমি করিনি, আর এখন মন্দিরের পুজো হচ্ছে, তো সেই জন্য আমার ঘুমটা ভেঙে গেছে। তো মন্দিরের পুজোর কিছু একটু মুহূর্ত চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তারপরে কথা বলছি তোমাদের সাথে আবারও। আর এদিকে দেখো একটু জামা কাপড়টাও গুছানো হয়নি, তো এখন জামা কাপড়টা সেই জন্য একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপরে স্নান করব, খাওয়া দাওয়া করব, অনেক বেলাই হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন আমি স্নান করে এসে গেছি, আর স্নান করে ঠাকুর প্রণাম করে নিয়েছি। আজকে আমি পুজো যেহেতু করব না, তো দুপুরবেলা আমি অন্যদিন সকাল সকাল স্নান হয়ে যায়, তো যেহেতু পুজো করবো না একটু দেরি করেই স্নান করেছি। তো চলো এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই, কী কী আজকের মেনুতে রয়েছে তোমাদেরকে সেটাও দেখাবো। আর লাঞ্চটা আমি সেরে নিই, অনেক খিদে পেয়েছে। তো দেখো আজকে lunch menu তে আছে ভাত, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আহা কি দারুণ, সেই সেই টেস্ট। তো এই চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা তোমাদের শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো।
আমার রেসিপিগুলো দেখতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ ছাড়া ছোলা দিয়ে মোচার তরকারি, এটা ঝুরি আলু ভাজা, অনেক দিন পরে খাচ্ছি। আর এটা হচ্ছে মুসুরির ডাল। আজকের বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয় না, অন্যান্য দিন নিরামিষ খেলেও বৃহস্পতিবার নিরামিষটা খাওয়া হয় না, তো সেই জন্য এইটাই আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হেভি হয়েছে আজকের কচুর লতিটা চিংড়ি মাছ দিয়ে, হেভি হেভি। রেসিপিটা অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তোমরা আমার ভিডিও দেখতে থাকো, দেখতে পাবে। হয়তো বলবে নিজের খাবার নিজেই প্রশংসা করছে, নিজের রান্না, কিন্তু সত্যি বলছি ভীষণ সুন্দর হয়েছে। আজকে এই কচুর লতি রান্নাটা না ভীষণ তাড়াহুড়ো করে করেছি, ভাবতেই পারিনি এত সুন্দর হবে। অ্যাকচুয়ালি বরের পুজো প্রায় শেষের দিকে, এবার বর পুজো করেই তো ওকে রেডি করতে হবে, জামা কাপড় দিতে হবে, তারপরে খাবে। ভাবতেই পারিনি হয়ে যাবে রান্নাটা, খুব তাড়াতাড়ি সত্যি হয়ে গেছে। আর কচুর লতি করতে বেশি সময় লাগে না, একটুখানি ভাপিয়ে নিলেই না হয়ে যায় তাড়াতাড়ি। আর কচুর লতি তো নরম, খুব সহজে আর খুব তাড়াতাড়ি রান্না হয়। অনেক দিন পরে তোমাদের তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে এলাম, প্লিজ একটু দেখো। এখনও খাওয়া অনেকটা বাকি আছে, খাওয়াটা কমপ্লিট করে নিই, তোমাদের সাথে আবারও পরে কথা বলছি, সঙ্গে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আবার ঘুমাবো একটু, ভীষণ জোরে ঘুম লেগেছে, মানে ঘুম পাচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।